চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকায় 3 কোটি 30 লাখ টাকা মূল্যের হিরোইন সহ আটক এক। চাঁপাইনবাবগঞ্জ চরবাগডাঙ্গা এলাকায় 3 কোটি 30 লাখ টাকা মূল্যের 3 কেজি 300 গ্রাম হিরোইন সহ একজনকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিজিবি। বৃহস্পতিবার সদর উপজেলার চরবাগডাঙ্গা যৌথ অভিযানে এসব হিরোইন উদ্ধার করা হয়। এ সময় নগদ 2,50,000 টাকা উদ্ধার করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আটককৃত হলেন সদর উপজেলার চরবাগডাঙ্গা কাটাপাড়া গ্রামের আব্দুল কাইয়ুমের ছেলে মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বৃহস্পতিবার 29শে মে বিকালে জেলা ডিএনসি কার্যালয়ে এক যৌথ সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিজিবি। সংবাদ সম্মেলনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সকালে সাখাওয়াত হোসেনের বাড়িতে যৌথ অভিযান পরিচালনা করা হয়। এ সময় বাড়ির মধ্যে থাকা 3 কেজি 300 গ্রাম হিরোইন ও নগদ 2.5 লক্ষ টাকা সহ সাখাওয়াত হোসেনকে হাতে নাতে আটক করা হয়। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত সাখাওয়াত হোসেন জানান, একই এলাকার আবদুল্লাহ ওরফে আব্দুল ও জুয়েল রানার নেতৃত্বে তারা দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকায় হিরোইন সংগ্রহ করে সারা দেশে পাচার করত। এ ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, যা আপনাদেরকে বিস্তারিত ভিডিও চিত্রে দেখানো হলো।
আমরা এখানে আসি যে আমাদের তথ্য আছে যে এ বাড়িতে হেরোইন আছে, এরা হেরোইন ব্যবসা করে। সাকমান এবং আব্দুল্লাহ দুজনে মিলে একসঙ্গে হেরোইনের ব্যবসা করে। আমরা বাড়িটা দেখব, এটা আমাদের সঙ্গে থাকেন, হ্যাঁ? আমরা একটু বাড়িটা তল্লাশি করি। এই চাবিটা একজন দেখো তো।
এরা ফার্স্টে
হ্যাঁ,
গরম লাগছে, গরম লাগছে, বাহির চলে যাও।
জি স্যার।
এই হেরোইন পাওয়া গেছে, দেখেন, এই যে দেখেন,
এই তো, এই তো, এই তো। যান তো ভাই, যান তো।
অনেক পরিমাণে হেরোইন, এই সব হেরোইনের প্যাকেট।
এগুলা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাপের গেল ভাই, দেখে নি, দেখলাম।
দেখছেন?
দেখেন, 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 আপনারা দেখেন।
ওটাই তো বলছি।
সব একবারে প্যাকেট করা হেরোইন।
এগুলো কত টাকা আছে?
এটা একটা ওয়েট দিয়ে দেখতে হবে, এক প্যাকেটে কতটুকু করে। আমরা ওয়েট দিয়ে দেখছি। হ্যাঁ, আপনাদের সামনে আমরা ওজন করব। দেখছেন?
হ্যাঁ,
কিভাবে রাখছে হেরোইন, কোটি কোটি টাকার সম্পদ এখানে। এই আরো ভালো করে দেখো, আরো হয়তো থাকতে পারে।
এই একই ব্যাগ। এই যে, এই ব্যাগটা দেন তো স্যার, এই একই ব্যাগ।
হ্যাঁ, এইগুলা যে একই ব্যাগ। আরো ভালো করে দেখতে হবে।
তাহলে আপনার নাম শরীফুল ইসলাম। এটা অন্য জায়গায়।
এটা একটু ইয়ে করো তো, এটা শেষ করতে হবে, এটা নিয়ে চলো।